আসসালামু আলাইকুম, Easy Learning Math and Basic গ্রামারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা অনুশীলনী ছয়ের ক এ অধ্যায়ের তিপ্পান্ন পৃষ্ঠার কিছু অঙ্ক করব। দেখো এখানে কি দিয়েছে, হিসাব করো, কিছু গুণ অঙ্ক দিয়েছে। এখানে অনেকগুলা দিয়েছে, বিশটা। আমরা তিন চারটা অঙ্ক করব। এই তিন চারটা যদি আমরা ভালোভাবে বুঝতে পারি তাহলে প্রত্যেকটা অঙ্ক আমরা পারবো। চলো দেখি, আমি দাগ দেওয়া অঙ্কগুলো করে দিচ্ছি। প্রথমে ষোলো নাম্বার। আচ্ছা, খাতার মধ্যে ষোলো নাম্বার লিখলাম। ছাব্বিশ ভাগের বিশ গুণ দশ ভাগের বান্ন, এটাকে কাটাকাটি করে আমাকে কি করতে হবে, ছোট একটা ভগ্নাংশে পরিণত করতে হবে। চলো তাহলে এটা শুরু করি। ছাব্বিশ ভাগের বিশ দশ ভাগের বান্ন, এটাকে আমরা কাটাকাটি সুবিধার্থে একসাথে করে ফেলবো, দুইটা ভগ্নাংশকে একসাথে করে ফেলবো। তাহলে বিশ, ছাব্বিশ ভাগের বিশ গুণ উপরে কি ছিল বান্ন গুণ নিচে দশ, এটা হুবহু একটাতে করে ফেলছি। এখন আমরা কাটাকাটি করব। আমরা কাটাকাটি কিভাবে করব? কাটাকাটির নিয়ম হচ্ছে কাটাকাটি আমরা পাশাপাশি করতে পারবো না, আমাদের করতে হবে হয় উপরে নিচ না হয় আড়াআড়ি, উপরে নিচ অথবা আড়াআড়ি করতে হবে, পাশাপাশি কাটাকাটি দেওয়া যাবে না। তাহলে আমরা এখন আড়াআড়ি বা উপরে নিচ দিব। তাহলে দশ, দশ দিয়ে বিশের কাছে কয়বার যাবে? দশ দিয়ে দশকে দশ একবার যাবে। দশ দিয়ে বিশকে কয়বার যাবে? দশ দুগুণা বিশ, দুইবার যাবে। আচ্ছা, এখন ছাব্বিশ দিয়ে বাউন্ন কিভাবে করব? ছাব্বিশ একে ছাব্বিশ, ছাব্বিশ দিয়ে দুইবার গুণ করলে কত হয়? ছাব্বিশ দুগুণা বায়ান্ন, চলে গেছে। এখন নিচে এক এক না, নিচে এক থাকলে একটা লিখতে হয় না, উপরে যদি এক থাকে সেটা লিখতে হবে, কিন্তু নিচের একটা লিখতে হয় না। তাহলে কত? দুই দুগুণা চার। তাহলে উত্তর কত হয়ে গেছে? চার। উত্তর চার। আমরা ছাব্বিশ ভাগের বিশ গুণ দশ ভাগের বান্নকে গুণ করে কাটাকাটি করে উত্তর পেয়েছি চার। ঠিক একইভাবে আমি এখানে আরেকটা করে দিব। আঠারো নাম্বারটা দেখো, আঠারো নাম্বারটা এখানে লিখে নিয়েছি। আঠারো নাম্বারটা হচ্ছে তিন সংখ্যার। তাহলে আমরা এভাবেই করব, সব একসাথে করে ফেলবো যাতে আমাদের কাটাকাটি দিতে সুবিধা হয়। বারো ভাগের সাত গুণ তিন ভাগের এক চোদ্দ, চোদ্দ ভাগের তিন। এখন কাটাকাটি দিব। কি বলেছি, কাটাকাটি আমরা পাশাপাশি দিতে পারবো না, আমাদের উপরে নিচে অথবা আড়াআড়ি দিতে হবে। এখন আমরা কাটাকাটি দিব আড়াআড়ি। তাহলে কত হয় দেখো, তিনের সাথে তিন কাটা যাবে না, তিনের সাথে তিন কেটে যাবে, তিন একে তিন, তিন একে তিন চলে গেছে। এখন কিভাবে কাটবো? সাত দিয়ে চোদ্দকে কাটতে পারবো, সাত একে সাত, সাত দ্বিগুণা চোদ্দ, দুই। এখন বারো, বারো দিয়ে উপরে কোনো কিছুকে কাটাকাটি করা যায় কিনা দেখো, যাবে না, কোনো সংখ্যা নাই। তাহলে আমরা কি লিখবো, নিচে পেয়েছি।
আমরা এখন চুয়ান্ন পৃষ্ঠার এই চার নাম্বার আর পাঁচ নাম্বার অঙ্কগুলা করে দেখব। কি লিখেছে দেখো, চার নাম্বারে বিপরীত ভগ্নাংশগুলো লেখো। এখানে কিছু ভগ্নাংশ দেওয়া আছে, এই ভগ্নাংশগুলোকে বিপরীত ভগ্নাংশে পরিণত করতে হবে। তাহলে কি দিয়েছে দেখো, সাত ভাগের পাঁচ, এটাকে যদি আমরা বিপরীত ভগ্নাংশে প্রকাশ করি, বিপরীত মানে হচ্ছে ঠিক উল্টোটা, তাহলে সাত ভাগের পাঁচ এটাকে যদি বিপরীত ভগ্নাংশে প্রকাশ করি তাহলে হয়ে যাবে কিরকম, হর লব হবে, লব হর হবে, অর্থাৎ উপরেরটা নিচে যাবে, নিচেরটা উপরে আসবে। তাহলে উপরে কি ছিল, উপরে ছিল পাঁচ, সেটা আসবে নিচে, নিচে ছিল সাত, সেটা হবে উপরে। তাহলে সাত ভাগের পাঁচটা উল্টে গিয়ে হবে পাঁচ ভাগের সাত, হয়ে গেছে বিপরীত ভগ্নাংশে প্রকাশ। একইভাবে আমরা এটা করব, চারটা নিচে যাবে, নয়টা উপরে উঠে যাবে, তাহলে চার ভাগের নয়, অর্থাৎ হর লব হবে, লব হর হবে। এটা দেখো, এটা হবে তিন ভাগের এক না, এক ভাগের তিন হবে। তাহলে এক ভাগের তিন যে কথা, তিন একই কথা। তাহলে এক ভাগের তিনকে আমরা তিন শুধু তিন লিখতে পারি, পূর্ণ পূর্ণ সংখ্যায় লিখতে পারি। এটা কি হবে দেখো, আট ভাগের এককে এক ভাগের আট, এক ভাগের আট মানে আট একই কথা, কারণ যে কোনো পূর্ণ সংখ্যা আট, আটের মনে মনে নিচে এমনিতে এক থাকে, সেজন্য এটা লেখার দরকার নেই, তাহলে আমরা আট লিখতে পারবো। আচ্ছা, একইভাবে দুই নাম্বার, তারপরে কি দিয়েছে দেখো, পাঁচ নাম্বারটা বিপরীত সংখ্যাগুলো লেখো, বিপরীতটা লিখতে বলছে, তিন আট পাঁচ এগারো এগুলোর বিপরীত সংখ্যা। আচ্ছা, আমি এখানে খাতা লিখে নিয়েছি, বিপরীত সংখ্যাগুলো লিখো। তিন, তিনের বিপরীত সংখ্যা কিভাবে লিখবো, তিন এটা হচ্ছে পূর্ণ সংখ্যা, এটার মনে মনে একটা কি আছে, এক আছে, মনে মনে একটা এক থাকবে। তাহলে বিপরীত যদি হয় উপরেরটা নিচে যাবে, নিচেরটা উপরে আসবে, তাহলে একটা উপরে যাবে, তিনটা নিচে আসবে, তাহলে তিনের বিপরীত সংখ্যা হবে তিন ভাগের এক। ঠিক একইভাবে একা মনে মনে একটা এক আছে, তাহলে একটা হয়ে যাবে উপরে, আটটা হয়ে যাবে নিচে, অর্থাৎ হর লব হবে, লব হর হবে। এই যে দেখো এটাও এরকম পাঁচ ভাগের এক, এটা এগারো ভাগের এক, হর লব হবে, লব হর হবে, অর্থাৎ উপরেরটা নিচে যাবে, নিচেরটা উপরে আসবে। তাহলে এভাবেই আমরা বিপরীত ভগ্নাংশ যদি বলতে লিখতে বলে এভাবে লিখতে পারবো, আর বিপরীত সংখ্যা লিখতে বললেও আমরা সহজে এটা লিখতে পারবো। এবার দেখো, আচ্ছা এখান থেকে একটা অঙ্ক করি আমরা। এক নাম্বারটা দেখো, হিসেব করো চার ভাগে তিন ভাগ সাত ভাগে দুই, এটাকে আমাদের হিসাব করতে বলছে। এখন আমরা ভাগ থাকলে কাটাকাটি করতে পারবো না, তাই আমরা ভাগটাকে গুণে নিয়ে যাব। চার ভাগে তিন ভাগটাকে গুণে নিয়ে গেলাম। গুণ যদি চিহ্ন যদি পরিবর্তন করি, চিহ্ন যদি উল্টিয়ে দিই, তাহলে ডান পাশের সংখ্যাটা পরিবর্তন হবে, এই সংখ্যাটা পরিবর্তন হবে, হর লব হবে, লব হর হবে, তাহলে কি হবে দুই ভাগের সাত। এবার আমরা গুণ যেহেতু করে ফেলছি এখন কাটাকাটি করতে পারবো, তাহলে আমি দুইটা ভগ্নাংশকে একসাথে নিয়ে আসতেছি।
একসাথে নিয়ে আসলাম। এবার কাটাকাটি করব। কাটাকাটি পাশাপাশি করা যায় না, আড়াআড়ি করতে হবে অথবা উপরে নিচ করতে হবে, এ পাশাপাশি করা যাবে না। এখন আমরা উপরে নিচ বা আড়াআড়ি করতে যাব। এখন দেখি চার দিয়ে সাতকে যাবে না, তিন দিয়ে দুইকে যাবে না, একটাও যাচ্ছে না। যদি কিছুতে না যায় তাহলে আমরা পাশাপাশি গুণ করে দিব। তাহলে চার দিয়ে গুণে আট, তিন সাতা একুশ। এখন কত হয়েছে? আট ভাগের একুশ। এটা হবে আমাদের উত্তর। কিন্তু আমরা আট ভাগের একুশকে উত্তর হিসেবে রেখে দিব না। কেন রেখে দিব না? এটা হচ্ছে অপকৃত ভগ্নাংশ। আমরা কিভাবে চিনবো এটা অপকৃত ভগ্নাংশ? যদি হরের চাইতে লব বড় হয় তাহলে সেটা অপকৃত ভগ্নাংশ। আমরা অপকৃত ভগ্নাংশের সংজ্ঞা শিখেছি কিরকম, হরের চাইতে লব বড় হলে সেটা অপকৃত ভগ্নাংশ। তাহলে অপকৃত ভগ্নাংশ যদি আনসার আসে আমাদের সেটাকে ভেঙে ভেঙে ছোট করে ফেলতে হবে। তাহলে আমরা ভেঙে লিখবো। তাহলে আটকে একুশ দিয়ে ভাগ করব, ভাগ করলে আমাদের ভগ্নাংশটা ছোট হয়ে যাবে। দেখো তাহলে আট কয়বার যাবে একুশের সাথে? তিন আটা চব্বিশ হবে না, আট দুগুণে ষোলো, দুইবার যাবে, আট দুগুণে ষোলো। তাহলে বিয়োগ করো সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, কত হবে? পাঁচ। আর যাবে? যাবে না। তাহলে কি হবে? এটাকে কিভাবে লিখবো? দুই সমস্ত আট ভাগের পাঁচ। তাহলে আমরা এখানে লিখবো দুই সমস্ত আট ভাগের পাঁচ। এটা এটা হবে আমাদের আনসার। এটাকে কিন্তু ভাঙলে আবার কিন্তু ঠিকই আট ভাগের ষোলো আসতেছে। দেখো কিভাবে হয়, আট দুগুণে ষোলো, ষোলো আর পাঁচে কত? সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ। তাহলে আট ভাগের একুশ হচ্ছে না, একই আনসার। কিন্তু অপকৃত ভগ্নাংশ আনসার আসলে আমাদের ভেঙে সমস্ততে নিয়ে যেতে হবে। এটা হচ্ছে সমস্ত দেওয়া ভগ্নাংশ, অর্থাৎ মিশ্র ভগ্নাংশ, এটাকে মিশ্র ভগ্নাংশ বলে। আচ্ছা, উত্তর হবে কি দুই সমস্ত আট ভাগের পাঁচ।